First exercise to be jumping jack. 1, 2, 3, 4, 5, 6.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং দৈনিক যোগ অভ্যাস করছেন। বিগত কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করছি বাংলায় এবং আগামী দিনেও আমি ভিডিও আপলোড করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন টপিকের উপরে আপনারা ভিডিও চাইছেন। তো এখন আমরা ভিডিও আপলোড করছি যে সিরিজটা, সেটা হচ্ছে weight loss series, C section mother surgery যারা করেছেন তাদের জন্য বেস্ট এক্সারসাইজ এবং তাড়াতাড়ি কীভাবে ওয়েট লস করা যায়। আজকে যে এক্সারসাইজগুলো দেখাবো এটা হচ্ছে হোল বডি ওয়েট লস। অনেক সময় অনেকে বলেন যে আমার যে বেলি ফ্যাট আছে এটা তো নর্মাল আছে, তো আমি হোল বডি ওয়েট লস করতে চাই। আজকের এক্সারসাইজটা প্রপার এক্সারসাইজ, এটা যদি আপনি দেখেন এবং রেগুলার যদি একবার কম্বাইন করে করেন, যতগুলো এক্সারসাইজ দেখাবো প্রত্যেকটা এক্সারসাইজ আপনাকে দুবার করে করতে হবে, 2 থেকে 3 বার রিপিট করতে হবে, 20 থেকে 30 বার। বোঝাতে পারলাম? প্রত্যেকটা এক্সারসাইজ আপনাকে 2 থেকে 3 বার রিপিট করতে হবে, 20 থেকে 30 বার আপনার ক্যাপাবিলিটির উপরে। আস্তে আস্তে আপনি আপনার রিদিমটাকে বাড়াবেন, ঠিক আছে? খুব সুন্দর একবার দেখে নেবেন, দেখে নিয়ে দরকার হলে ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনি প্র্যাকটিস করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কী হবে, প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সঙ্গে থাকুন, চলুন শুরু করা যাক।
প্রথম এক্সারসাইজ হচ্ছে জাম্পিং জ্যাক। আপনি দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে আপনাকে দুটো পা দুদিকে লাফিয়ে রাখতে হবে, হাত দুটো সঙ্গে সঙ্গে আপনার সাইড ওয়াইজ আপ ডাউন করতে হবে। এটা আপনি 30 বার করে 30 30 30, আপনার যদি কোনো প্রবলেম অসুবিধা না থাকে 30 30 30 আপনি 90টা করবেন। কন্টিনিউ চেষ্টা করুন 3টে সেট আর 30 নেবেন। তারপর এর পরেরটা হচ্ছে কি, আপনাকে একটু রেস্ট নিয়ে হ্যাঁ 1 বাই 1 আপনাকে প্রত্যেকটা পা তুলতে হবে আর দুটো হাত আপনার থাইয়ের নিচে নিয়ে আসতে হবে এরকমভাবে। নর্মাল ব্রিদিং রাখবেন। খুব সুন্দর একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা করলে আপনার বেলি ফ্যাট খুব দ্রুত রিডিউস হবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে করতে থাকুন পারফরমেন্স। এটাকে আপনাকে রেগুলার করতে হবে। এরকমভাবে আপনি 20 20 20 3 20 60 বার আপনি করতে পারেন, ঠিক আছে? এর পরেরটা হচ্ছে দেখতে থাকুন, দুটো হাত আপনি মাথার পেছনে নিয়ে যাবেন, সাইড ওয়াইজ আপনাকে পা দুটোকে তুলতে হবে, নি টু এলবো, হাঁটু আপনার হাতের এলবোর সঙ্গে টাচ করবে এরকম হবে। এটা করলে আপনার সাইড ফ্যাট মানে আপনার বডির যে সাইডে যে চর্বিগুলো আছে সেটা রিডিউস হতে খুব সুবিধা হবে। এটাও আপনি 20 বার করে করবেন, 3টে সেট। খুব সুন্দর একটা এক্সারসাইজ, এটা আপনি দেখতে থাকুন। আর যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি এইগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো করুন, এতে করলে খুবই তাড়াতাড়ি আপনার বডি ওয়েট কমবে। দুটো হাত আপনি উপরে তুলে ঠিক এরকমভাবে আপনার পা দুটোকে আস্তে আস্তে তুলবেন আর হাতের সঙ্গে পা এরকম টাচ করবেন। প্রত্যেকে করতে পারবেন। যাদের কোনো অসুবিধা আছে তারা একটু একটু আস্তে আস্তে শুরু করুন। যারা একটু বেশি হেলদি, আপনি 10 বার 10 বার করে শুরু করুন, রেগুলার করুন, সকাল বিকাল করুন, দেখুন 1 মাসের মধ্যে আপনি খুব উপকার। এরকম নেক্সট এক্সারসাইজটা হচ্ছে আবার এটাই ঠিক বেলি ফ্যাটের জন্য। আপনার ডান হাতটা পেছনে দিয়ে বাঁ হাতটার সঙ্গে আপনার ডান পা এরকমভাবে হাঁটুর সঙ্গে এলবো টাচ হবে, ঠিক আছে? কন্টিনিউ করতে থাকুন। এটাও আপনি 20 বার করে 3টে সেট করবেন। যতগুলো এক্সারসাইজ আপনি দেখাচ্ছি আপনি 20 থেকে 30 কাউন্ট করে সেটাকে 2 থেকে 3টে সেট আপনাকে করতে হবে, মানে 2 থেকে 3 বার রিপিট করতে হবে। নেক্সট ওয়ান ঠিক সেরকমই অপোজিট ডাইরেকশনে আমরা করব। আমরা যখন এক্সারসাইজ করাচ্ছি ভিডিও লেন্থের জন্য আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু যখন আপনি করবেন আপনি ধীরে ধীরে করবেন। এর মানে হচ্ছে কি আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একবার থেকে দুবার দেখুন, দেখে ভিডিওটাকে ডাউনলোড করে নিন দরকার হলে, দিয়ে আপনি সেম এক্সারসাইজগুলো যেগুলো এক্সারসাইজগুলো আছে কোনো কিছু করার দরকার নাই, আপনি এগুলো প্র্যাকটিস করতে পারেন। নেক্সট হচ্ছে আমার ফেভারিট, সেটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। এটাকে বলে মাউন্টেন ক্লাইম্বার। আপনাকে এরকম পজিশনে আসতে হবে, হাঁটুটা আপনাকে ক্রস লেগ মানে ক্রস অপোজিট ডাইরেকশনে আপনাকে হাঁটু থেকে এলবো টাচ করতে হবে। খুব একটা মানে খুবই বিউটিফুল একটা এক্সারসাইজ। এটা আপনি যদি রেগুলার করেন খুব দ্রুত আপনার বেলি ফ্যাট, আপনার পেটে যে চর্বি আছে সেটা গলে যাবে এবং আপনি দেখবেন 1 মাসের মধ্যে মিনিমাম আপনি 4 থেকে 5 কেজি ওয়েট আরামসে কমিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে সাইড প্ল্যাঙ্ক। এটার মাধ্যমে আমাদের সাইডের যে চর্বিগুলো আছে, আমাদের পেটের যে সাইডের চর্বি, এগুলো দেখতে খুব বাজে লাগে, লাভ হ্যান্ডেল বলে, এটাও খুব দ্রুত রিডিউস হবে। এটা খুবই মানে একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, এটা আপনি অবশ্যই ট্রাই করবেন। দেখতে থাকুন, খুব সুন্দর। যতগুলো এক্সারসাইজ আজকে দেখাবো প্রত্যেকটা এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ আপনার শরীরের ওজন কমানোর জন্য খুব দ্রুত। আচ্ছা, এক্সারসাইজ করার পর আপনি আস্তে করে একটু চাইল্ড পোজে রিল্যাক্স করবেন। নেক্সট এক্সারসাইজ হবে আপনি বসে পড়ুন, এরকমভাবে বসে পড়ে হাঁটু দুটো ভাঁজ করে হাঁটু দুটো আপনার চেস্টের সঙ্গে টাচ করবেন, knee to chest, normal breathing. এইটা করলে আপনার যে থাই ফ্যাট আছে সেটা রিডিউস হবেই, আবার সঙ্গে সঙ্গে বেলি ফ্যাটও রিডিউস হবে। এটা আপনি 15 বার করে শুরু করুন, 15 বার, 15 বার, 15 বার, 3টে সেট করুন, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। আর এই ভিডিওর মেইন ভিডিও দেখতে হলে আমার মেইন যে চ্যানেল রয়েছে যোগা উইথ সৌভিক, সেখানে আপনি ভিজিট করতে পারেন। প্লেলিস্টে চলে যাবেন সি সেকশন মাদারের, ওখানে গিয়ে আপনি সমস্ত ভিডিও দেখতে পারবেন, অনেক ভিডিও রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের বাইসাইকেল ক্রাঞ্চেস, সেটা আমার খুবই ফেভারিট। আপনি হাত দুটো এরকমভাবে পেছনে রেখে আবার ক্রস লেগ আপনি নি টু এলবো টাচ করবেন। এটা দেখতে হয়তো একটু ইজি লাগছে, বাট যখন পারফর্ম করবেন একটু কঠিন হতে পারে যাদের বিগিনার, বাট আপনি চেষ্টা করুন, হার মানবেন না, হার মানার কোনো জায়গা নেই। আমি আপনাদের সবাইকে যারা এই ভিডিও দেখছেন প্রত্যেককে ওয়েট লস করিয়ে ছাড়ব।
রেগুলার এক্সারসাইজ করবেন তো 1 মাসের মধ্যে আরামসে 3 থেকে 4 কিলো ওজন কমে যাবে কমে। আর তার সঙ্গে সঙ্গে আপনাকে একটু খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, ভেজিটেরিয়ান খাবার খাওয়ার চেষ্টা করুন, ভাত, কার্বোহাইড্রেট, রুটি একটু কমিয়ে দিন। হ্যাঁ, ডায়েট ভিডিও প্রচুর রয়েছে। আবার দেখতে পাচ্ছেন এখন এবিএস ক্রাঞ্চেস, এইভাবে আপনাকে এটা পারফরমেন্স করতে হবে 20 বার করে, 3 20 60, 20 20 20। ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। আপনি সাইড ওয়াইজ আপনি টুইস্ট করবেন হয়ে যাওয়ার পর, ঠিক আছে। যতক্ষণ এক্সারসাইজ দেখাবো আজকে খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন এগুলো করার, 1 মাসের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে আমাদের প্ল্যাঙ্ক পোজ। এটা তো অবশ্যই করতে হবে। এটা চেষ্টা করুন 30 সেকেন্ড থেকে 3 মিনিট অবধি। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি কতক্ষণ ধরে প্ল্যাঙ্ক পোজ করতে পারেন। আমি সবার কমেন্ট পড়বো এবং অ্যান্সার দেবো। অবশ্যই কমেন্ট করে জানান আপনার যদি আরও কোনো সমস্যা থেকে থাকে, অন্য কোনো টপিকের উপরে যদি ভিডিও চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।